হ্যালো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই ভিডিওটাতে আমরা কিভাবে তাড়াতাড়ি হিন্দিতে কথা বলি সেটাই শিখব। তুমি কোথা থেকে এসেছো, এটা যদি কোনো ছেলেকে জিজ্ঞাসা করে থাকি তাহলে বলবো তুম কাহা সে আয়ে হো। আর যদি কোনো মেয়েকে জিজ্ঞাসা করে থাকি তাহলে বলবো তুম কাহা সে আই হো। এখানে তুমির হিন্দি হবে তুম, কোথা থেকে হিন্দি হবে কাহা সে, এসেছোর হিন্দি হবে ছেলের ক্ষেত্রে হবে আয়ে হো, আর মেয়ের ক্ষেত্রে বলবো আই হো। তুম কাহা সে আয়ে হো অথবা তুম কাহা সে আই হো। আমার সাথে হিন্দিতে কথা বলো, এটার হিন্দি হবে মেরে সাথ হিন্দি মে বাত করো। আমার সাথে হিন্দি হবে মেরে সাথ, হিন্দিতে হিন্দি হবে হিন্দি মে, কথা বলোর হিন্দি হবে বাত করো, মেরে সাথ হিন্দি মে বাত করো। কেউ দরজাটা বন্ধ করো, এটার হিন্দি হবে কোই দরওয়াজা বন্ধ করো, কোই দরওয়াজা বন্ধ করো। কেউ হিন্দি হবে কোই, দরজাটার হিন্দি হবে দরওয়াজা, বন্ধ করোর হিন্দি হবে বন্ধ করো, কোই দরওয়াজা বন্ধ করো। দয়া করে এখন যাও, এটার হিন্দি হবে মেহেরবানি করকে আভি যাও, মেহেরবানি করকে আভি যাও। দয়া করে হিন্দি হবে মেহেরবানি করকে, এখন যাও হিন্দি হবে আভি যাও। দয়া করে এখানে এসো, এটার হিন্দি হবে মেহেরবানি করকে ইহা আও, মেহেরবানি করকে ইহা আও। দয়ার হিন্দি হবে মেহেরবানি, করের হিন্দি হবে করকে, এখানের হিন্দি হবে ইহা, এসোর হিন্দি হবে আও। দয়া করে এখানে এসো, এটা হিন্দিতে বলবো মেহেরবানি করকে ইহা আও। দরজাটা খুলবে না, এটার হিন্দি হবে দরওয়াজা খোলনা নেহি, দরওয়াজা খোলনা নেহি। দরজাকে হিন্দিতে দরওয়াজা বলা হয়। খুলবে না হিন্দি হবে খোলনা নেহি, দরওয়াজা খোলনা নেহি। দরজাটা বন্ধ রাখো, এটার হিন্দি হবে দরওয়াজা বন্ধ করকে রাখো, দরওয়াজা বন্ধ করকে রাখো। দরজাটার হিন্দি হবে দরওয়াজা, বন্ধ করে রাখো হিন্দি হবে বন্ধ করকে রাখো। আমাকে দেখতে দাও, এটা হিন্দি হবে মুঝে দেখনে দো, মুঝে দেখনে দো। আমাকে হিন্দি হবে মুঝে, দেখতে দাও হিন্দি হবে দেখনে দো, মুঝে দেখনে দো। এটাকে হিন্দিতে কি বলে, এটা যদি জিজ্ঞাসা করি আমরা তাহলে বলবো ইসে হিন্দি মে ক্যা কেহতে হে, ইসে হিন্দি মে ক্যা কেহতে হে। এটাকে হিন্দি হবে ইসে, হিন্দিতে হিন্দি হবে হিন্দি মে, কি বলে হিন্দি হবে ক্যা কেহতে হে, ইসে হিন্দি মে ক্যা কেহতে হে।
ওটা কি মজার ছিল? এটা যদি জিজ্ঞাসা করি তাহলে হিন্দিতে জিজ্ঞাসা করব क्या वो मज़े का था? क्या वो मज़े का था? ওটার হিন্দি হবে वो, কি হিন্দি হবে ক্যা, মজার ছিল হিন্দি হবে মজে কা থা। তুই কেমন আছিস? এটা যদি কোনো ছেলেকে জিজ্ঞাসা করি তাহলে বলবো তু ক্যাসা হে। আর যদি কোনো মেয়েকে জিজ্ঞাসা করে থাকি তাহলে বলবো তু ক্যাসি হে। তুই হিন্দি হবে তু, কেমন আছিস হিন্দি হবে ছেলের ক্ষেত্রে হবে ক্যাসা হে আর মেয়ের ক্ষেত্রে হবে ক্যাসি হে। তু ক্যাসা হে অথবা বলবো তু ক্যাসি হে। আমি ভালো আছি, এটার হিন্দি হবে মে ঠিক হুঁ অথবা বলতে পারেন সব ঠিক হে। আমির এখানে হিন্দি হবে মে, ভালো আছি হিন্দি হবে ঠিক হুঁ অথবা বলবেন সব ঠিক হে।